Sirajganj সদর উপজেলার ফুলকোচা গ্রাম পরিকল্পনা করে বাণিজ্যিক চাষ নয়, বাড়ির আঙিনা কিংবা সড়কের পাশে রোপণ করা শত শত জলপাই গাছ বদলে দিয়েছে গ্রামের অর্থনীতি। আবহাওয়া অনুকূলে থাকায় ফুলকোচা ছাড়াও সদর উপজেলার হরিণা, পিপুলবাড়িয়া, কানগাতি, ঘোড়াচড়া সহ প্রায় প্রতিটি এলাকাতে জলপাইয়ের বাড়তি ফলন হয়েছে। প্রতিটি গাছ থেকে জলপাই নামাতে ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। মৌসুম শুরুর আগেই স্থানীয় ফড়িয়া ব্যবসায়ীরা এসব জলপাই গাছ এক বছরের জন্য কিনে নেন। প্রতিটি গাছে পাওয়া যায় ৮ থেকে ১০ মণ জলপাই, যা পরিপক্ক হলে বিক্রির জন্য নেওয়া হয় বাগবাটি হাটে।
বছরে 3 মাসে আমরা জলপাই নামাই।
পাইকাররা বাগান কিনে নিয়ে এসে জলপাই ভেঙ্গা আমাদের হাট খোলা নিয়ে এসে বিক্রি করে।
জলপাই কেনা বেচাকে কেন্দ্র করে প্রায় ৩ মাস সরগরম থাকে এ হাট। বাজারে আনা এসব জলপাই ধুয়ে পরিষ্কার করে পাঠিয়ে দেওয়া হয় দেশের বিভিন্ন জেলায়। আকারভেদে প্রতিমণ জলপাই পাইকারি বিক্রি হচ্ছে ৬০০ থেকে ১,০০০ টাকায়। চলতি বছর উৎপাদন ভালো হয়, বেচা বিক্রি বেশ ভালো বলে জানান ব্যবসায়ীরা।
এটা বিখ্যাত হাট sirajganj জেলার ভিতরে। এখানে বিভিন্ন জায়গা থেকে জলপাই আসে, আমরা কিনি, কিনে এটা ধুইয়া প্যাকেটিং করে আবার ঢাকা গাড়িত করে বিভিন্ন জেলায় পাঠিয়ে দিই আমরা।
দৈনিক এই জায়গাত মনে হয় 300 মণ আমদানি হয়। sirajganj এর মধ্যে মনে হয় যে বড় হাট হলে হিনি।
এই এলাকায় জলপাইয়ের বাণিজ্যিক চাষ শুরুর পরিকল্পনার কথা জানিয়েছে কৃষি বিভাগ। সে অনুযায়ী স্থানীয় কৃষকদের নিয়ে পরিকল্পনা করা হচ্ছে।
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদের বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে চারা বিতরণের যে সমস্ত প্রোগ্রাম আছে আমরা এই জলপাই চারাকে অন্তর্ভুক্ত করেছি, যাতে কৃষকগণ আরও লাভবান হতে পারে। আমরা কৃষক ভাই তথা তরুণ উদ্যোক্তাদের আহ্বান জানাতে চাই যে বাণিজ্যিক ভিত্তিতে জলপাইয়ের বাগান করার জন্য, সেই সাথে এই হাটটির আধুনিক ব্যবস্থাপনা করার জন্য আমরা জেলা প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি।
কৃষি বিভাগ বলছে, জেলায় ১০০ হেক্টর জমি জুড়ে জলপাই গাছ রয়েছে। এসব গাছ থেকে প্রায় ৯০০ মেট্রিক টন জলপাই পাওয়া যাবে বলে ধারণা করা হচ্ছে। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, sirajganj.